আসসালামু আলাইকুম এভরিওয়ান, যারা জুম ফেব্রিক্সের মধ্যে কারচুপি কাজের বোরকা চাচ্ছিলেন তাদের জন্য এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর কিন্তু একটা ডিজাইন, একটা একসময় ট্রেন্ডিংয়ে একটা ডিজাইন ছিল, অনেক ভালো। এখনও হচ্ছে যে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন আমাদের। আগে এটা 3200 টাকায় সেল করছে, এখনও অনেক ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। এটা জুম ফেব্রিক্সের হবে, গেটটাও কিন্তু অনেক বড় হবে, আর ফেব্রিক্স কোয়ালিটি 100% কিন্তু অনেক ভালো মানের হবে, ফেব্রিক্স কোয়ালিটি অনেক ভালো মানের হবে। আর এটা কিন্তু কারচুপি ওয়ার্ক করা হচ্ছে, সুই সুতা দিয়ে কিন্তু কাজটা করে দেওয়া আছে, কোনো হচ্ছে আঠার কাজ না, আপনি লং টাইম ইউজ করতে পারবেন। আর এটার সাথে ম্যাচিং হিজাব পাবেন। এটার যে স্লিভসটা হবে, স্লিভসটাও কিন্তু সেম কাজ করে দেওয়া আছে, স্লিভসের মাঝেও সেম কাজ করে দেওয়া আছে। এটা বটল গ্রিন কালারের মধ্যে হবে, ব্যাকপার্টটা সম্পূর্ণ প্লেন হবে, ব্যাকপার্টটা সম্পূর্ণ প্লেন হবে। বডি সাইজ 48 প্লাস হবে, যে কোনো বডি আপনারা ওয়্যার করতে পারবেন। আর যারা বডি মেজারমেন্ট করে পড়তে চাচ্ছেন, দুই সাইডে কিন্তু ফিতা দেওয়া আছে বডি মেজারমেন্ট করার জন্য। সাথে ম্যাচিং হিজাব সব পেয়ে যাবেন মাত্র 2700 টাকা। 2700 টাকা হলেই কিন্তু আপনারা নিতে পারবেন। আমাদের আগের প্রাইস ছিল 3200 টাকা, এখন ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 2700 টাকায় কারচুপির এই বোরকা নিতে পারবেন। এটার যে কালারগুলো আছে কালারগুলো দেখিয়ে দেবো, অনেক সুন্দর সুন্দর কিছু কালার আছে। এটা হচ্ছে যে কলিজা টাইপের কালার, কলিজা পার্পেল টাইপের কালার হবে, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। যাদের কলিজা পার্পেল টাইপের কালার লাগে তারা কিন্তু এটা নিতে পারবেন। এটা লং সাইজ হবে 52, 54, 56, বডি সাইজ সম্পূর্ণ ফ্রি হবে। অরিজিনাল জুম ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন কারচুপির এই বোরকাগুলো। আমরা সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে যে আপনার হোলসেল প্রাইস, হোলসেল প্রাইসে আপনারা খুচরা যারা 2-1 পিস নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন। অনেক সুন্দর ডিজাইনগুলো হবে, যাদের প্রয়োজন হবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদেরকে ইনবক্স করতে হবে। আর যারা শপে এসে দেখে নিতে চাচ্ছেন ভিডিও শেষে সব অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এটা হিজাবটা হবে, হিজাবে কিন্তু এভাবে কাজ করে দেওয়া আছে, কারচুপি কাজ করে দেওয়া আছে, অনেক সুন্দর হবে। যাদের প্রয়োজন, যার যেটা কালার লাগবে এই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করতে হবে। এবার যে কালারটা দেখিয়ে দিচ্ছি এটা মিষ্টি টাইপের কালার হবে, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। যাদের এই টাইপের কালার পছন্দ হয় তারা কিন্তু এটা নিতে পারবেন। এটা হচ্ছে স্টোন করে ব্ল্যাক কালারের কারচুপির কাজ করে দেওয়া আছে, ব্ল্যাক স্টোন দিয়ে কারচুপির কাজ করে দেওয়া আছে। এটার সাথে ম্যাচিং হিজাব সব পেয়ে যাবেন। লাস্ট ওয়ান যে কালারটা হবে এটা ব্ল্যাক কালারের মধ্যে, যারা ব্ল্যাক লাভার আছেন ব্ল্যাক কালারের মধ্যে কিন্তু ব্ল্যাক কালারের স্টোনের কাজ করে দেওয়া আছে, এটাও কিন্তু অনেক সুন্দর হবে। লং সাইজটা আবারও বলে দিচ্ছি 52, 54, 56 বডি সাইজ সম্পূর্ণ ফ্রি হবে। যারা শপে এসে দেখে নিতে চাচ্ছেন সব অ্যাড্রেসটা দেখিয়ে দিই। আর প্রাইসটা আবারও বলে দিচ্ছি, প্রাইস পুরো মাত্র 700 টাকা। 700 টাকা হলে নিতে পারবেন সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইজে অথবা হোলসেল প্রাইজে পেয়ে যাচ্ছেন। ভার্চুয়াল শপ ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে সুবাস্তু এয়ারমা শপিং সেন্টার লিফটের আটতলায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।